নমস্কার, আমি shrikrishnadip shastri। আজকে আলোচনা করব টোটকা নিয়ে। কি টোটকা? আকর্ষণ, অ্যাট্রাকশন বা বশীকরণ, এই তিনটে একটাই কথার সমার্থক শব্দ। এইটা নিয়ে আলোচনা করব। কবে করবেন? একটা যেটা সব থেকে ভালো ডেট আমি পাচ্ছি সেটা হচ্ছে যে পৌষ মাসের যেটা বহুল অমাবস্যা, সেই অমাবস্যাতে। এই অমাবস্যাতে করতে পারেন, করলে কিন্তু বৃহৎ ফলপ্রাপ্তি হবে। আপনার প্রিয়জন যাকে দীর্ঘদিন ধরে আপনি হয়তো ভালোবাসেন কিন্তু কোনো কারণে রিলেশন হচ্ছে না, কেন হয় না রিলেশন, কেন আপনাদের যে রিলেশন সম্পর্ক সেটা পরিণতি পায় না, তার প্রধান কারণ হচ্ছে আকর্ষণ ক্ষমতা, অ্যাট্রাকশন পাওয়ার। যে কোনো মানুষের মধ্যে একটা আকর্ষণ ক্ষমতা থাকে, সেই জায়গাটা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু অ্যাট্রাকশনের জায়গাটা কাজ করে না। এই টোটকাটা করুন, করলে দেখবেন ভালো থাকতে পারবেন। আপনার প্রিয় মানুষটা আপনার কাছে আসবে, আপনার সাথে রিলেশনটা হবে এবং পরিণতি কিন্তু বিবাহের জায়গাটা যাবে। কি করতে হবে, কি কি লাগবে একটু ভালো করে শুনবেন। প্রথমত হচ্ছে শুদ্ধ চিত্তে, মানে শুদ্ধ মনে করতে হবে, শুদ্ধ বস্ত্রে করতে হবে। জামা কাপড় যেটা পরে করবেন শুদ্ধভাবে পরিষ্কার জামা কাপড়ে করবেন এবং যে জায়গায় করবেন শুদ্ধ আসনে করতে হবে এবং শুদ্ধ চিত্তে, প্রথমেই বলেছি এটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেই জায়গাটা মেনটেন করতে হবে। কি করবেন, কি কি লাগবে? চামেলির তেল লাগবে, কর্পূরের তেল লাগবে, অগরু লাগবে, গোলাপ জল লাগবে, এই কটা জিনিস লাগবে, ভুজপত্র লাগবে। যদি আপনি আপনার সঙ্গিনীর কাপড় বা বস্ত্র জোগাড় করতে পারেন তাহলে খুব ভালো, সেই বস্ত্রতে বস্ত্র লাগবে, অথবা হলুদ বস্ত্র জোগাড় করবেন, একটা ছোট হলুদ বস্ত্র এরকম সাইজে জোগাড় করলেই হবে। সেই বস্ত্রটার মধ্যে পুরো ক্রিয়াটা হবে, টোটকাটা হবে। কি করতে হবে? পান পাতা নেবেন, পান পাতার উপরে ভুজপত্র রাখবেন, পান পাতাটা নেবেন, পান পাতার উপর ভুজপত্র রাখবেন, ভুজপত্রতে আপনার এবং আপনার সঙ্গিনীর নাম লিখবেন, তার সাথে লিখবেন ওং হিং ক্রিং ডাকিনী দেব্যই বসমনে স্বাহা, ওং হিং ক্রিং ডাকিনী দেব্যই বসমনে স্বাহা, এই মন্ত্রটা লিখবেন পুরোটা এবং হাজার আটবার জপ করবেন। এবং তার মধ্যে আপনি সুপারি দেবেন, পানের মধ্যে নামটা লিখে পানের মধ্যে ভোজপত্র রেখে সেটা লিখবেন। কি দিয়ে লিখবেন? চামেলির তেল দিয়ে লিখবেন। চামেলির তেল প্রথমে বলেছি, চামেলির তেল দিয়ে লিখবেন। চামেলির তেল দিয়ে লেখার পরে তার মধ্যে সিঁদুরটা দেবেন এবং তার মধ্যে হরিতকি সুপারি, একটা হরিতকি একটা সুপারি দেবেন। পঞ্চরত্ন, পঞ্চরত্ন আপনি যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। পঞ্চরত্নটাকে ঠিক ভুজপত্র যেখানে শেষ হচ্ছে তার চারপাশে পঞ্চরত্নটাকে দেবেন। পান পাতার উপরে ভুজপত্রটা যে জায়গাটা শেষ হচ্ছে তার চারধারে দেবেন এবং একটা মধ্যিখানে দেবেন, ভুজপত্রের মধ্যিখানে একটা দেবেন। এরপরে কি করবেন? পঞ্চশস্য নেবেন, পঞ্চশস্য পানের মধ্যে এবং ভুজপত্রের মধ্যে দেবেন এবং কর্পূর দেবেন অল্প করে, কর্পূর অল্প করে দেবেন। দিয়ে সেটাকে আপনি ভালো করে ওই কাপড়টা যেটা থাকবে কাপড়ের মধ্যে ওটাকে বাঁধবেন, বেঁধে আপনার কাছে রাখবেন, আপনার কাছে রাখবেন এবং নিয়মিত আপনি কিন্তু অগরু গোলাপ জল দিয়ে, অগরু গোলাপ জল দিয়ে স্নান করবেন। নিয়মিত প্রত্যেকটা দিন চেষ্টা করবেন অগরু গোলাপ জল দিয়ে স্নান করার, তিনটে মাস চেষ্টা করুন করার। এবং কর্পূরের তেল, কর্পূরের তেল আপনার গোপন অঙ্গে, আপনার নাভিতে এবং আপনার কণ্ঠে অল্প অল্প করে লাগাবেন। এই আঙুলে যতটা থাকে একটা আঙুলের মধ্যে নিয়ে লাগাবেন কর্পূরের তেল। দেখবেন যে আকর্ষণের যে ক্ষমতা, যেটা আপনার মধ্যে হয়তো কম ছিল, সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এবং তান্ত্রিক ধুনো ব্যবহার করবেন। তান্ত্রিক ধুনো আপনি অ্যামাজনে পেয়ে যাবেন, লিঙ্ক দেওয়া থাকবে। এই তান্ত্রিক ধুনোটা ব্যবহার করলে কি হবে, অ্যাট্রাকশন পাওয়ারটা আপনার বাড়তে থাকবে। প্রত্যেক দিন কর্পূরের মধ্যে অল্প করে জ্বালিয়ে বিবস্ত্র হয়ে সারা শরীরে এই ধোঁয়াটা নেওয়ার চেষ্টা করবেন, তান্ত্রিক ধুনো, দেখবেন বৃহৎ ফলপ্রাপ্তি হবে। এবং যখন এই ক্রিয়াটা করছেন আপনি, সব থেকে ভালো হচ্ছে পৌষ মাসের অমাবস্যাতে করতে পারেন। রাত্রিবেলা সন্ধ্যে সাতটা থেকে লাগছে অমাবস্যা, সেই রাত্রি সাতটা থেকে তার পরের দিন ভোর পাঁচটার মধ্যে ক্রিয়াটা করতে পারেন। এবং এই ক্রিয়াটা যখন করবেন তখন তো অবশ্যই স্নান করে নেবেন এবং তার সাথে এই যে তান্ত্রিক ধুনো, সেই ধুনোটা নিয়েও জ্বালিয়েও আপনি ধোঁয়াটা সারা শরীরে নিয়ে নেবেন। তারপরে আপনি এই ক্রিয়াটা করতে বসবেন, দেখবেন যে বৃহৎ ফলপ্রাপ্তি হবেই হবে এবং আপনার প্রিয় মানুষটিকে কাছে পাবেন। খুব ভালো থাকবেন, খুব ভালো রাখুন প্রিয়জনদেরকে, এই প্রার্থনা করি। জয় মা কালী, জয় মা তারা, জয় মা কামাখ্যা।